Hello guys and welcome back. আজকে আমি একটি আমার বাড়ি সম্পর্কে ব্লগ তৈরি করতেছি, আপনারা আমার সাথেই থাকবেন। প্রথমে নিচ থেকে শুরু করি। আমাদের এখানে একটি গ্যারেজ আছে। এই গ্যারেজ অনেক প্রকার গাড়ি যায় যাতায়াত করে, এই জন্য এরকম একটা মোটা সোটা রাস্তা রয়েছে। এবং এই দিকটা আমাদের বাড়ির উপরে যাওয়ার সিঁড়ি। তো চলুন তাহলে দেরি না করে চলে যাওয়া যাক আমাদের বাড়ির উপরে। এই যে আমরা চলে এসেছি উপরের তলায়। এই যে এই সাইডে কোনো কাজ কমপ্লিট হয়নি। এই যে এখানে এই দিক দিয়ে আমাদের খুব সুন্দর একটা ভিউ আসে এই সাইড দিয়ে। ওই যে আমাদের একটা পুকুর আছে, পুকুরে অনেক মাছ আছে কিন্তু আমরা ধরি না। ওই যে দেখতে পাচ্ছেন আসছে আমাদের, কিছুদিনের মধ্যে আমাদের বাড়ির কাছাকাছি চলে আসবে। ক্যামেরায় হয়তো ভালো বোঝা যাচ্ছে না, তবে কিছুদিনের মধ্যে বন্যা চলে আসবে, সেই সম্পর্কে একটু বলে আমি আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। তাহলে এখন দেখা যাক আমাদের বাড়ির রুমগুলো কীরকম। এখানে একটি টিস্যু বক্স, একটি গ্লাস, একটি কর্নার, একটি ঝর্ণা, একটি ট্যাপ, সাথে অ্যাটাচ বাথরুম। এখানে একটি গ্যাস ফ্যান, ফ্লাশ সবই রয়েছে মোটামুটি। তাহলে এখন পরের রুমটাতে যাওয়া যাক। আমাদের আমাদের দ্বিতীয় রুম, এখানে আমার পড়ার সরঞ্জাম রয়েছে। এখানে যে আমাদের সব প্রকার চার্জার, হেডফোন, এই যে হেডফোন, ব্যাগ, তারপর এই যে এইগুলা ফ্যান, একটি বেড, তারই সাথে একটি অ্যাটাচ বাথরুম। এখানে রয়েছে একটি কমোড, একটি ঝর্ণা। এখানে ট্যাপের লাইনও আছে, কিন্তু ওটা এখনো চালু হয়নি, দেখতে পাচ্ছেন। তাহলে আমাদের দ্বিতীয় তলা সম্পূর্ণ হলো। এখন চলে যাওয়া যাক তৃতীয় তলাতে।
তো বন্ধুরা, তৃতীয় তলায় যাওয়ার আগে আপনাদের একটা জিনিস দেখাতে চাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা তৃতীয় তলা মাঝামাঝি সিঁড়ি। এই যে এখান থেকে গেলে তৃতীয় তলায় আমরা যাব। এখানে কয়েকদিন আগে ফাঁকা ছিল, কিন্তু কিছুদিনের মধ্যে এগুলো ভরাট হয়ে গেছে এবং কিছুদিনের মধ্যে এখানে ছাদও চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই যে নিচে যে গ্যারেজগুলো দেখালাম দোকান, সেগুলোর এই যে একটি বড় সড়ো ছাউনি। তাহলে চলেন তৃতীয় তলায় চলে যাওয়া যাক। এই যে অবশেষে আমরা চলে আসলাম তৃতীয় তলাতে। এখানে একটি পানি ট্যাঙ্ক রয়েছে, যেটার নাম হলো কুল ওয়াটার ট্যাঙ্ক। এই যে এই যে কুল ওয়াটার ট্যাঙ্ক সেরা। এটা নেওয়ার আসল উদ্দেশ্য হচ্ছে এটার মধ্যে পানি সব সময় ঠান্ডা থাকে। অর্থাৎ আপনি যদি গরমের সময় এটাকে এরকম খোলা ছাদে লাগান তাহলে অবশ্যই সব ট্যাঙ্কির পানি গরম হয়ে যায়, কিন্তু না, এই ক্ষেত্রে পানি ঠান্ডা থাকে। এখানে একটি ডাইরেক্ট লাইন বলতে এটা হলো মোটরের লাইন। এই এটা যে ট্যাঙ্কিতে দেওয়া। এই দিক দিয়ে আমাদের যে সুপারির গাছ রয়েছে, সুপারি গাছগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর মনোরঞ্জন। আমাদের এখান থেকে দেখতে পাচ্ছেন ওই যে একটি বিমান চলে যাচ্ছে। এই যে মাঝে মধ্যে এরকম বিমান আমাদের ছাদের ওপর দিয়ে চলে যায়, কিন্তু সমস্যা নেই, আরও অনেক কিছু আছে দেখার জন্য আপনাদের সামনে অপেক্ষা করছে। এই সুপারির গাছগুলো আমরা এই বাড়ি হওয়ার আগে আমরা লাগিয়েছিলাম, বর্তমানে এটা এই যে এখন সুপারি দেয়। এখন হয়তো আপনারা জিজ্ঞেস করবেন এটাতে প্রতিদিন অর্থাৎ প্রতি বছর কত পিস সুপারি ধরে। তাহলে আপনাদের জানার ক্ষেত্রে, জিজ্ঞাসার ক্ষেত্রে জানিয়ে দিই, একটি গাছে দুই দুই থেকে তিন শত সুপারি আমরা পাই প্রত্যেক ছয় মাসে। একটি গাছ থেকে আমরা পাঁচশো থেকে ছয়শো সুপারি পাই এবং এগুলো আমরা আমাদের বিক্রয় করি আমাদের এই গ্রামে। এখন এখান থেকে দেখতে পাচ্ছেন এটা আমাদের ট্যাঙ্কের পাইপ লাইন। এখান থেকে কিন্তু আমাদের নিচের দৃশ্যটা দেখতে খুব মনোরঞ্জন লাগছে। হ্যাঁ, আরও আছে, দেখবেন। ওই যে দেখেন, আপনাদের নিচে যেটা দেখালাম ওইটা তো ভালোভাবে বুঝতে পারেননি, এবার উপর থেকে দেখেন, এই যে বন্যা।
এই বন্যাটি আমাদের প্রত্যেক বছরই আসে প্রায়, হ্যাঁ প্রত্যেক বছরই। এখানে আমাদের ছাদে কাজ চলার জন্য এখানে ছাদটা অপরিষ্কার হয়ে আছে, কিন্তু সমস্যা নেই, কিছুদিনের মধ্যে এগুলো পরিষ্কার করে আমরা নিচে ফেলে দেব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সামনে ডাবের গাছ, আম বাগান, আমের গাছ, ডাবের গাছ। এখানে এই বাড়ির জায়গায় একটি লিচুর গাছও ছিল, সেখানে অনেক লিচু ফলতো, কিন্তু দুঃখের বিষয় এই বাড়ির জন্য আজ লিচুর গাছটি আমাদের মাঝে নেই। তাহলে আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে আগামী এপিসোডে। ততক্ষণের জন্য tata, bye bye, see you later.